আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে টোটাল তিনটা Airdrop এর উইথড্র আপডেট এবং পেমেন্ট আপডেট শেয়ার করব, কীভাবে পেমেন্ট নেবেন সেটা দেখাবো। ফার্স্ট হচ্ছে MemeFi Telegram বটের Airdrop, অ্যান্ড সেকেন্ড হচ্ছে Celia Mining অ্যাপ্লিকেশন, থার্ড হচ্ছে NCX Exchange. তো যারা এই ইভেন্টগুলোতে বা এয়ারড্রপগুলোতে জয়েন করছেন তারা সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, কীভাবে উইথড্র করবেন সকল ডিটেলস আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট হচ্ছে MemeFi। তো আমরা যদি MemeFi লিখে আমাদের Telegram চ্যানেলে সার্চ করি সেই ক্ষেত্রে মিমিফাইয়ের সকল ইনফরমেশন কিন্তু চলে আসবে। তো MemeFi নিয়ে আমাদের Telegram চ্যানেলে 45টারও বেশি কিন্তু পোস্ট করা হয়েছিল। লাস্ট আপডেটে বা লাস্ট পোস্টে কিন্তু বলা হয়েছে MemeFi টোকেন লিস্টেড হবে বাইবিট এক্সচেঞ্জারে নভেম্বরের 22 তারিখ, এবং তার আগের আপডেটে বলা হয়েছে যে আপনারা হচ্ছে এলোকেশন চেক করতে পারবেন কে কত টোকেন পাইছেন, এবং এই টোকেনটা আমরা হচ্ছে ক্লাইম করতে পারবো হচ্ছে নভেম্বরের 22 তারিখে। এবং এর আগে অনেক আপডেট শেয়ার করা হয়েছিল, যারা আমাদের Telegram চ্যানেলের সাথে যুক্ত আছেন, অ্যাক্টিভ আছেন, তারা কিন্তু প্রত্যেকটা পোস্ট আপডেট ফলো করে সঠিক ইনফরমেশনগুলো জানতে পারেন। তো এখন চলে আসি ডাইরেক্টলি হচ্ছে MemeFi বোটে। তো আমরা হচ্ছে ডাইরেক্টলি MemeFi বোটটা ওপেন করতেছি। MemeFi বোটটা ওপেন করার পর আপনার হচ্ছে এমন শো করতে পারে, এখানে নতুন একটা তারা দেখাচ্ছে নতুন একটা গেম প্লে বা সেশন স্টার্ট হয়েছে, বাট তারা হচ্ছে তাদের Airdrop এর সিজন 2 নিয়ে আসতেছে কিনা সেটা তারা এখনও ক্লিয়ারভাবে বলে নাই। তো আমি যতটুকু দেখলাম যে তারা বলতেছে তাদের Airdrop ইন্ট হয়ে গেছে, বাট তাদের যে গেম প্লে ওইটা হচ্ছে অন আছে, আপনারা চাইলে হচ্ছে গেম প্লেটা করতে পারবেন। তো যাক, এখন আমাদের মেন ফোকাস হচ্ছে Airdrop এ। আমরা যদি এখানে Airdrop অপশনের উপর ক্লিক করি সেক্ষেত্রে Airdrop এর ক্রাইটেরিয়া বা হচ্ছে আমাদের এলোকেশন কতটুকু সেটা আমরা পাবো। তার আগে হচ্ছে এখানে দেখেন একটা পপ আপ চলে আসছে, যেখানে হচ্ছে আপনি আপনার টোকেনটা 30 দিনের জন্য স্টেক করতে পারবেন। 30 দিনের জন্য স্টেক করলে আপনি কতটুকু হচ্ছে প্রফিট পাবেন সেটা হচ্ছে নিচের দিকে, বা কতটুকু ইন্টারেস্ট পাবেন সেটা হচ্ছে নিচের দিকে এখানে শো করবে। তো চাইলে আপনি স্টেক করতে পারেন, তবে আমি বলবো স্টেক করার কোনো প্রয়োজন নেই। আমরা যতটুকু পাইছি সেটা সেল করতে পারলে ভালো একটা প্রফিট পাইলে হচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে আমরা ক্রস করে কেটে দেবো। ক্রস করে কাটার পর হচ্ছে এখানে আমাদের টোকেনের এলোকেশন শো করবে, কে কয়টা টোকেন পাবেন, এবং নিচের দিকে হচ্ছে এখানে হচ্ছে একটা ফি শো করবে, আপনার যে টোকেনটা আছে সেই টোকেনটা থেকে হচ্ছে এই ফিটা কাটবে যখন হচ্ছে আপনারা এটা হচ্ছে অন চেনে ক্লাইম করবেন। তো হচ্ছে আমরা নিচের দিকে চলে আসলে আমরা দুইটা সিস্টেম দেখতে পারবো উইথড্র করার জন্য, একটা হচ্ছে অফ চেন, একটা হচ্ছে অন চেন। তো অফ চেন যেটা সেটা হচ্ছে OKX এক্সচেঞ্জারের মধ্যে ডাইরেক্টলি, তবে OKX exchanger যেহেতু বাংলাদেশ থেকে অ্যাভেলেবল না সেহেতু আমরা হচ্ছে OKX এক্সচেঞ্জারে উইথড্র করতে পারবো না, যেহেতু এখানে আর কোনো এক্সচেঞ্জার তারা অ্যাড করে নাই। দেন পরবর্তীতে হচ্ছে আমরা OKX এক্সচেঞ্জারের Web3 ওয়ালেটের মাধ্যমে উইথড্র করতে পারবো। সেটা উইথড্র করতে হচ্ছে আমাদের আর মাত্র 4 দিন বাকি আছে, 4 দিন পর হচ্ছে আমরা এটা উইথড্র করতে পারবো। তো আমাদের হচ্ছে 4 দিন ওয়েট করতে হবে OKX ওয়ালেটের মাধ্যমে হচ্ছে এটা আমাদের উইথড্র করার জন্য। তো পরবর্তী আপডেট হচ্ছে আমরা আমাদের Telegram চ্যানেলে এটা শেয়ার করে দেবো। তো এর আগে কিন্তু ভিডিও করা হয়েছিল বা আমাদের Telegram চ্যানেলেও কিন্তু আপডেট দেওয়া হয়েছিল যে আপনারা OKX ওয়ালেটটা কানেক্ট করে নেন। তো যারা OKX wallet connect করে নিয়েছেন তারা হচ্ছে এখানে ডাইরেক্টলি OKX এক্সচেঞ্জারে 4 দিন পর উইথড্র করতে পারবেন, দেন সাথে সাথে সেল করতে পারবেন। যে এক্সচেঞ্জারগুলোতে লিস্টেড হচ্ছে যেমন কুকয়েন, তারপর হচ্ছে বাইবিট, আরও আদার্স এক্সচেঞ্জারের লিস্টিং নিউজ চলে আসবে, সেগুলো হচ্ছে আমাদের Telegram চ্যানেলে শেয়ার করে দেবো। এবং এখানে দেখেন ইলিজিবল ক্রাইটেরিয়া কী কী আছে, টোটাল হচ্ছে এখানে 6টা ইলিজিবল ক্রাইটেরিয়া, যার মধ্যে আমি 6টাতেই কিন্তু এখানে ইলিজিবল রয়েছি। তো ম্যাক্সিমাম ইউজার হচ্ছে এটা হচ্ছে প্রিমিয়াম, তো ম্যাক্সিমাম ইউজার প্রিমিয়াম পারচেস করেন নাই বা অ্যাক্টিভ করেন নাই। তো আমি অ্যাক্টিভ করছি, আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্টও করছি, আপনারা চাইলে এটা অ্যাক্টিভ করতে পারেন বা আদার্স হচ্ছে স্কিপ করতে পারেন। দেন এটা হচ্ছে টোন ট্রানজ্যাকশন, এটা অনেকেই করছেন। দেন হচ্ছে স্টারেটাও কিন্তু অনেকেই করছেন। তো মোটামুটি এই তিনটা হচ্ছে আমাদেরকে হচ্ছে আমাদের ডলার খরচ করে হচ্ছে অ্যাক্টিভ করতে হতো। তো যারা এই তিনটা করছেন তারা মোটামুটি ভালো একটা এলিগেশন পাইছেন। আর যারা ফ্রিতে কাজ করছেন, বাকি যে তিনটা আছে ওই তিনটার ফ্রি কাজ করছেন তারাও এখানে একটু কম পাইছেন, এবং যারা এই পার্সেসগুলো করছেন তারা হচ্ছে এখানে বেশি একটা রেওয়ার্ড পাইছেন। সো এই ছিল হচ্ছে মোটামুটি MemeFi আপডেট। তো যখন এটা ক্লাইম করা যাবে এবং কীভাবে ক্লাইম করবেন, কীভাবে সেল করবেন, সে সকল আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে পরবর্তী আপডেটে শেয়ার করে দিব। দেন সেকেন্ড হচ্ছে Celia Mining নিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে 18টার উপর হচ্ছে পোস্ট করা হয়েছে। এখানে হচ্ছে আমি জুনের 2023 সালের জুন মাসে এটা শেয়ার করেছিলাম এবং লাস্ট যে আপডেট রিসেন্টলি যে আপডেটটা শেয়ার করেছিলাম সেটা হচ্ছে কীভাবে হচ্ছে আপনি চিলিয়া টোকেনটা ক্লাইম করবেন। তো ফার্স্টলি হচ্ছে আপনারা যারা হচ্ছে এই Celia Mining অ্যাপ্লিকেশনে কাজ করছেন আপনারা চাইলে হচ্ছে ডাইরেক্টলি আপনাদের অ্যাপ্লিকেশনটা ওপেন করতে পারেন। তো আমি এখানে একটু সময় কম দিছি, যার কারণে হচ্ছে আমাদের মোটামুটি তেমন বেশি আমার টোকেন এখানে আর্নিং হয় নাই, খুবই কম টোকেন আর্নিং হয়েছে। তো যারা এখানে রেগুলার অ্যাক্টিভ ছিলেন তাদের কিন্তু ভালো একটা অ্যামাউন্ট এখানে আর্নিং হয়েছে। আমার মাত্র হচ্ছে 406টা। তো যারা অ্যাক্টিভ ছিলেন তারা 1000-1200 কিন্তু অনায়াসে প্রত্যেকে আর্নিং করে নিয়েছেন, কারণ আমার একটু সময় কম দেওয়া হয়, যেমন হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করতে হয়, বিভিন্ন অফার খুঁজে বের করতে হয় এবং ভিডিও দিতে হয়, যার কারণে হচ্ছে আমি তেমন বেশি কাজ করতে পারি নাই। তো তারপরও আমি যতটুকু করছি মোটামুটি আমি একটা এখানে কিন্তু অ্যামাউন্ট কয়েন আমি কিন্তু এখানে পেয়ে গেছি। দেন এখানে আপনার ওয়ালেটের অ্যাড্রেসটা শো করবে, যে ওয়ালেটের অ্যাড্রেসটা হচ্ছে আপনি এখানে কানেক্ট করেছিলেন। কীভাবে কেওয়াইসি ভেরিফাইড করতে হবে সেটা নিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপডেট দেওয়া হয়েছিল এবং পাশাপাশি হচ্ছে পরবর্তীতে যখন এই টোকেনটা বা এখানে হচ্ছে আমাদের ওয়ালেট কানেক্ট করা যাইতো সেটাও আমি টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে আপডেট দিয়েছিলাম এবং রিসেন্টলি হচ্ছে আমরা এটা কীভাবে ক্লাইম করবো সেই আপডেটটা শেয়ার করেছিলাম। তো এটা হচ্ছে আপনাদের ব্যালেন্স শো করতেছে। এখন হচ্ছে আপনাকে ডাইরেক্টলি চলে আসতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টে। এই পোস্টের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে 2 নাম্বার লিঙ্কে দেওয়া থাকবে। ওই লিঙ্কে ক্লিক করলে হচ্ছে আপনাকে এই পোস্টটাতে নিয়ে আসবে। এই পোস্টটাতে নিয়ে আসলে হচ্ছে এই যে এখানে বোট লিঙ্ক দেওয়া আছে, বোট থেকে হচ্ছে আমাদের এই টোকেনটা ক্লাইম করতে হবে। তো ফার্স্টে হচ্ছে এখানে যে বোট লিঙ্ক আছে বোট লিঙ্কের উপর ক্লিক করে স্টার্ট করবেন। দেন লাঞ্চ অ্যাপের উপর ক্লিক করে অ্যাপটা আপনারা ওপেন করবেন। ওপেন করার পর হচ্ছে এখানে আমাদের যে ব্যালেন্সটা আছে সেই ব্যালেন্সটা শো করবে বা আমাদের টোকেনটা শো করবে এবং যেই ইউএসডি প্রাইসটা শো করতেছে সেটা মেবি ফেক হতে পারে। তো পরবর্তী যখন এটা রিয়েল প্রাইস হবে সেটা আমি টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে আপডেটটা দিয়ে দিব। তো এখন হচ্ছে আপনারা এটা কীভাবে ক্লাইম করবেন, ক্লাইম করার জন্য এই যে এখানে দেখেন ক্লাইম অপশন আছে, ক্লাইমের উপর এটা ক্লিক করবেন। আমার কিন্তু অলরেডি ক্লাইম সাকসেসফুল হয়ে গেছে, এই জন্য এখানে শো করতেছে your claim request has been received. তো আমার ক্লাইম রিকোয়েস্ট কিন্তু রিসিভড হয়ে গেছে। এখন আপনারা ক্লাইম রিকোয়েস্টটা কীভাবে সেন্ড করবেন সেটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি যে পোস্টটা করছি সেই পোস্টের মধ্যে কিন্তু ভালোভাবে বোঝানো আছে। তো আমি ডাইরেক্টলি টেলিগ্রাম চ্যানেলের পোস্ট থেকে আপনাদেরকে দেখাই দিই। যখন হচ্ছে আপনি ক্লাইম অপশনে চলে আসবেন, ক্লাইম অপশনে চলে আসার পর হচ্ছে এখানে আপনার বিএসসি অ্যাড্রেসটা দিতে হবে। তো অ্যাপের মধ্যে আপনার যে অ্যাড্রেসটা দেখাইলাম সেম অ্যাড্রেসটা এখানে ইউজ করবেন। আপনি যে ওয়ালেটটা কানেক্ট করছেন সেই ওয়ালেটের বিএসসি অর্থাৎ বিএনবি স্মার্ট চেইন অ্যাড্রেসটা হচ্ছে এখানে বসাবেন। বসানোর পর হচ্ছে ভ্যালিড অ্যাড্রেসের উপর ক্লিক করলে একটু ওয়েট করলে হচ্ছে নেক্সট আপনাকে ক্লাইম পেজটাতে নিয়ে আসবে। দেন ক্লাইম অপশনের উপর ক্লিক করার পর দেখাবে যে আপনার রিকোয়েস্ট হচ্ছে সাকসেসফুলি সাবমিটেড হয়ে গেছে। জাস্ট এতটুকু কাজ প্রত্যেকে কমপ্লিট করে রাখেন, প্রত্যেকে হচ্ছে আপাতত ক্লাইম করে রাখেন। যখন টোকেনটা আমরা পাবো, রিসিভ হবে, তখন Telegram চ্যানেলে আপডেট দিয়ে দিব কীভাবে সেল করবেন, বা আপনি ডাইরেক্টলি এক্সচেঞ্জারে ডিপোজিট করে এক্সচেঞ্জ করে সেল করতে পারবেন, বা আমাদের কাছে ডাইরেক্টলি সেল করে বিকাশ নগদ বা বাইন্যান্সের মাধ্যমে পরবর্তীতে পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। এখন থার্ড হচ্ছে NCX Exchange, এবং NCX এক্সচেঞ্জের যে ইভেন্টটা সেটা আমি কবে শেয়ার করছিলাম সেটা জানতে হলে হচ্ছে আমাদের Telegram চ্যানেলে চলে আসতে হবে এবং আমরা এখানে NCX লিখে সার্চ করলে হচ্ছে এটা চলে আসবে। 11টার উপর হচ্ছে আমি এখানে পোস্ট করছিলাম এবং ফার্স্ট যে পোস্টটা করছিলাম, আচ্ছা আমি ফার্স্ট যে পোস্টটা করছিলাম সেটা আপনাদেরকে দেখাই, NCX। তো ফার্স্ট যে পোস্টটা সেটা যদি আমরা এখানে লিস্টে চলে আসি তাহলে দেখতে পারবেন ফার্স্ট পোস্টটা শেয়ার করছিলাম সেপ্টেম্বর 1 তারিখ 2023 সালে এবং এটার যে লাস্ট রিসেন্ট পোস্ট সেটাতে দেখেন আমি কিন্তু এয়ারড্রপের যে পেমেন্ট আপডেট সেটা আমি আপনাদেরকে দেখাইছি যে আমি $2.52। তবে এখানে যেই টোকেনটা ফার্স্ট আমাদেরকে দিয়েছিল তখন হচ্ছে টোকেনটার প্রাইসটা বেশি ছিল, এখন খুবই ডাউনে চলে গেছে, যার কারণে প্রাইসটা কিন্তু খুবই লো স্টেপে চলে আসছে। তো এখানে আপনি এটা আপনার ওয়ালেটে ঢুকলেই হচ্ছে আপনি দেখতে পারবেন এক্সচেঞ্জারে যে আপনার ডলারটা হচ্ছে শো করতেছে। তো ফার্স্ট হচ্ছে আপনি যদি এই অফারটাতে জয়েন করে থাকেন সেক্ষেত্রে অ্যাপ লিঙ্ক দেওয়া আছে, প্লে স্টোর থেকে অ্যাপটা ইনস্টল করতে পারেন। দেন আপনার আগের অ্যাকাউন্টটা লগ ইন করবেন মেল এবং পাসওয়ার্ড দিয়ে। লগ ইন করার পর হচ্ছে আপনার ব্যালেন্সটা শো করবে এবং আপনার যদি ব্যালেন্স থেকে থাকে সেক্ষেত্রে আপনি লা টোকেন এক্সচেঞ্জার যদি আপনার থাকে সেক্ষেত্রে লা টোকেনে আপনি ডিপোজিট করে আপনার এটা সেল করতে পারবেন। আদার হচ্ছে আপনাকে অন্যান্য এক্সচেঞ্জারে লিস্টেড হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে, বা আপনি চাইলে ডাইরেক্টলি এটাও সেল করে আপনার বিকাশ নগদ বা বাইন্যান্সের মাধ্যমে ডলার পেমেন্ট নিতে পারবেন। তো আপনি যখন আপনার এক্সচেঞ্জার অ্যাপে ঢুকবেন, ঢোকার পর হচ্ছে এই যে এখানে হচ্ছে অ্যাসেট অপশন পাবেন, অ্যাসেটে চলে আসলে হচ্ছে আপনার এখানে ব্যালেন্সটা উপরের দিকে শো করবে। তো দেখতে পারবেন প্রাইসটা কিন্তু আরও ডাউনে চলে গেছে। আমি যখন পেমেন্টটা পাইছিলাম তখন $2.52 ছিল যখন আমি চেক করছি, এখন কিন্তু $1.60 চলে আসছে। তো আমি যদি এখানে স্ক্রল করে নিচের দিকে আসি সেক্ষেত্রে আমরা দেখতে পারবো আমাদের টোকেনটা হচ্ছে এখানে শো করবে। এই যে NCXT এটা দেখতে পারবেন, এখানে হচ্ছে আমার 400 টোকেন আছে যার বর্তমান ভ্যালু শো করতেছে $1.60। বাট আমি যখন এই পেমেন্টটা পাইছিলাম তখন কিন্তু এটা $2.52 ছিল, তার আগে কিন্তু আরও বেশি প্রাইস ছিল। তো আস্তে আস্তে কিন্তু এটা অনেক ডাউনে চলে গেছে। তো আমি বলবো যারা এই পেমেন্টটা পাইছেন তারা এটা হোল্ডে রাখেন, কারণ $1.5-2 উইথড্র করে বা 200-300 টাকা উইথড্র করে আমাদের তেমন প্রফিট হবে না। এটা হোল্ডে রাখেন, যদি পরবর্তীতে প্রাইস আপ হয় বা প্রাইসটা বাড়ে সেক্ষেত্রে আপনি সেল করতে পারবেন এবং ভালো একটা প্রফিট কিন্তু আপনারা বুক করতে পারবেন। তো পরবর্তী আপডেট আমাদের Telegram চ্যানেলে শেয়ার করার চেষ্টা করবো, এই জন্য অবশ্যই আমাদের Telegram চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন এবং যে অফারগুলো শেয়ার করা হবে প্রত্যেকটা অফারে কাজ করার ট্রাই করবেন। কারণ দেখেন আজকে যে তিনটা এয়ারড্রপের আপডেট শেয়ার করলাম, দুইটা এয়ারড্রপে কিন্তু আমি এক বছর আগে শেয়ার করছি এবং আরেকটা এয়ারড্রপ লাস্ট হচ্ছে 6 মাস আগে শেয়ার করছি। তো আপনি যদি এয়ারড্রপে কাজ করতে চান তাহলে এমনই আপনি আজকে জয়েন করে কালকে পেমেন্ট পাবেন এমন আশা আপনাকে বাদ দিতে হবে, কারণ খুব সচরাচর কম এয়ারড্রপে হচ্ছে ইনস্ট্যান্ট পেমেন্ট করে বা হচ্ছে 1-2 দিন এক সপ্তাহের ভিতরে পেমেন্ট করে। ম্যাক্সিমাম এয়ারড্রপে কিন্তু আপনাকে 2 মাস 3 মাস 6 মাস 1 বছর পর পেমেন্ট করে থাকে। যেহেতু আমাদের কোনো ইনভেস্ট করতে হচ্ছে না, তেমন কোনো আমাদের কাজ করতে হচ্ছে না, এই জন্য আপনারা প্রত্যেকটা অফারে জয়েন করার ট্রাই করবেন। পরবর্তী যখন পেমেন্ট উইথড্র আপডেট চলে আসবে তখন তো আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো।